আল্লাহর কথার ভিতরে কোনো হেরফের আছে? হ্যাঁ, আল্লাহ তাআলা বলেন ইন্না ওয়াদাল্লাহি হাক, নিশ্চয় আমি আল্লাহর ওয়াদা সত্য। ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, দুনিয়া যেন তোমাদেরকে ঘায়েল করতে না পারে। দুনিয়া যদি কোনো মানুষকে একবার প্রতারিত করে ফেলে, দখল করে ফেলে, তাকে আখেরাত থেকে একেবারে বিচ্যুত করে ফেলবে। এজন্য আল্লাহ তাআলা বলেন, তোমরা দুনিয়াকে বেশি প্রাধান্য দিও না, দুনিয়া ক্ষণস্থায়ী, ওয়াল আখিরাতু আবকা, আর আখিরাত হচ্ছে স্থায়ী। দুনিয়া দেখতে দেখতে শেষ হয়ে যাবে, আর আখিরাত একবার শুরু হলে তার কোনো শেষ। বলেন, দেখতে দেখতে আপনার আমার জীবনের হায়াত ফুরিয়ে যাবে, অবশেষে আপনার আমার ঠিকানা হবে মাটির ভিতরে। ওই একবার আখেরাতের জিন্দেগি শুরু হলে ওটার আর কোনো শেষ, আর কোনো। সে কথাই আল্লাহ তাআলা বলছেন, ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, দুনিয়া যেন তোমাদের কোনোভাবে ধোকায় ফেলতে না পারে। দুনিয়াটা হচ্ছে আখেরাতের একটা শস্য ক্ষেত্র। নবীজি বলেন, আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হচ্ছে আখেরাতের একটা শস্য ক্ষেত্র। আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাঠিয়েছে, আপনি আমি যেন এই দুনিয়ায় আখেরাতের জন্য কিছু শস্য জোগাড় করতে পারি। বিশাল বড় বড় মরে মরে ফ্ল্যাট করব, শত শত বিঘা জমির মালিক হব, ব্যাংকে কোটি কোটি টাকা জমিয়ে রাখবো। এজন্য কিন্তু আল্লাহ দুনিয়ায় পাঠায়নি। আমার আল্লাহ আপনাকে দুনিয়ায় পাঠিয়েছে আখেরাতের বাজার করার জন্য। আপনি দুনিয়ায় যেমন বাজার করবেন, আখেরাতে আপনি ঠিক তেমনই পাবেন। আপনি কি আমার কথা বুঝতেছেন? তাহলে দুনিয়াটা আখেরাতের কি? সবাই বলেন, দুনিয়াটা আখেরাতের শস্য ক্ষেত্র, এটা একটা বাজার। আপনি এখানে যেমন কর্ম করবেন, আখেরাতে আপনি বসে বসে তা পাবেন। ওয়াউফিয়াত কুল্লু নাফসিম মা আমিলাত, দুনিয়ায় যেমন আমল করবেন, কিয়ামতে আল্লাহ তেমন প্রতিদান আপনাকে দেবে। তাহলে দুনিয়া যদি আখেরাতের শস্য ক্ষেত্র হয়, এটা যদি আখেরাতের বাজার হয়, এটা যদি জাহান্নাম থেকে বাঁচার মাধ্যম হয়, তাহলে এই দুনিয়ায় আমাদেরকে আখেরাত প্রাধান্য দেওয়ার দরকার আছে? আছে, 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 আছে। আমরা যেন দুনিয়ার পাশাপাশি আখেরাতকে বেশি করে প্রাধান্য দিতে পারি, আল্লাহ তাআলা যেন তৌফিক দান করে, বলেন আমিন।